জানিয়ে দিব গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়া দেশের সংখ্যা কতটি? এরপর জানিয়ে দিব গাজাবাসীর জন্য আনা ত্রাণ নিয়ে গেল ইসরায়েল। এরপর যা থাকছে, গাজার অবস্থা ভয়াবহ, খাবার না পেয়ে মরছে মানুষ। আরও জানিয়ে দেব, গাজা নিয়ে নিষ্ক্রিয় থাকা চলবে না, মুসলিম বিশ্বকে সতর্কতা বার্তা। সর্বশেষ জানিয়ে দেব, সংঘর্ষ থেকে বাঁচতে মাঝ আকাশে দিল বিমান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়া দেশের সংখ্যা কতটি? গাজায় 2023 সালের 7 অক্টোবর ইসরায়েলি আগ্রাসন শুরু হওয়ার পর থেকে সেখানে মানবিক বিপর্যয় তৈরি। প্রতিদিন অসংখ্য ফিলিস্তিনকে নির্বিচারে গুলি করে হত্যা করছে ইসরায়েল বাহিনী। ত্রাণ ঢুকতে না দেওয়ায় না খেয়ে মরছে গাজার সহ সব বয়সী মানুষজন। তবু মানবাধিকার কথা বলে গলা ফাটানো বিশ্ব মোড়লরা মুখে কুলুপ এঁটেছে, অন্ধের মতো কিছুই দেখতে পাচ্ছে না তারা। গাজায় যখন এই মানবিক বিপর্যয়ের অবস্থা, তখন সবার মনে প্রশ্ন উঠেছে, স্বীকৃতি দেওয়া দেশের সংখ্যা কতটি? তারই বা কেন চুপ? বিশ্ব মোড়লেরা কি তাদের মুখ বন্ধ করে রেখেছে? বার্তা সংস্থা এএফপি বরাতে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে বলা হয়েছে, এএফপি জাতিসংঘের 193 সদস্য রাষ্ট্রের মধ্যে অন্তত 142টি রাষ্ট্রকে নিযুক্ত করেছে যারা ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে। এই তালিকায় যুক্ত করা হয়েছে ফ্রান্সকেও। 2023 সালের পর থেকে অন্তত 10টি দেশ স্বীকৃতি দেওয়ার বিষয়ে তাদের সিদ্ধান্তের কথা ঘোষণা করেছে। 2024 সালে 4টি ক্যারিবীয় দেশ বাহামাস ও বার্বাডোস ও জ্যামাইকা ও ত্রিনিদাদ টোবাগো এবং ইউরোপের 5টি দেশ আর্মেনিয়া, আয়ারল্যান্ড, নরওয়ে, স্লোভেনিয়া এবং স্পেন দিয়েছে। ফিলিস্তিনের কিংবদন্তি নেতা ইয়াসির আরাফাত 1988 সালে ফিলিস্তিন রাষ্ট্রের নেতা গ্রহণ করেন। জাতিসংঘের ফিলিস্তিন রাষ্ট্রের শীর্ষ পর্যবেক্ষণ মিশন জানিয়েছিলেন, 139 দেশ ফিলিস্তিন রাষ্ট্রকে দিয়েছে। এর সঙ্গে 2024 থেকে এখন পর্যন্ত 20 দেশের গৃহীত কূটনৈতিক পদক্ষেপগুলো যোগ করলে মোট সংখ্যা দাঁড়াবে 149 জন। এই 149 দেশটি বিশ্ববিতার বেরুর নেটওয়ার্ক থেকে প্রাপ্ত আনুষ্ঠানিক ঘোষণা এবং প্রতিক্রিয়ার উপর ভিত্তি করে এই সংখ্যা গণনা করেছে। তাতে দেখা গেছে, অন্তত 4টি দেশকে এই তালিকায় অন্তর্ভুক্ত করা ছিল না। দেশগুলো হলো চেক প্রজাতন্ত্র, হাঙ্গেরি, মাল্টা এবং পাপুয়া নিউগিনি। ভ্যাটিকানকেও কিছু গণনায় অন্তর্ভুক্ত করা হয়েছিল। ভ্যাটিকানে জাতিসংঘের শুধু পর্যবেক্ষণ মর্যাদা আছে, এটি কোনো সদস্য রাষ্ট্র নয়।
গাজাবাসীর জন্য আনা ত্রাণ নিয়ে গেল ইসরায়েল। এক সময় শান্তিপ্রিয়দের জনবসতি গাজা আজ দখলদার ইসরায়েলের চলমান আগ্রাসনে তা পরিণত হয়েছে পুরীতে। সেখানে প্রাণহানির সংখ্যা দাঁড়িয়েছে ৫৯,০০০, আহত অসংখ্য। বোমা, ক্ষেপণাস্ত্র আর গুলি করে হত্যার পর তারা এখন খাবার সরবরাহ বন্ধ করে গোটা ফিলিস্তিনকে কূপে পরিণত করতে চায় নেতানিয়াহু তেল আবিব। অবরুদ্ধ গাজাবাসীর জন্য ত্রাণ সামগ্রী নিয়ে যাওয়া আন্তর্জাতিক অলাভজনক সংস্থা ফ্রিডম ফ্লোটিলা ও কোয়ালিশনের জাহাজ হান্দালাকে বাধা দিয়ে ইসরায়েল বাহিনী। এক বিবৃতিতে সংস্থাটি বলছে, জাহাজটি আরোহীদের অপহরণ করে নিয়ে যাওয়া হয়েছে। মার্কিন সংবাদ মাধ্যম বলা হয়েছে, ইসরায়েল বাহিনী জাহাজটিতে থাকা সব ক্যামেরাও বন্ধ করে দিয়ে গেল শনিবার রাত 11:45টার দিকে ঘটে। এরপর থেকে জাহাজটির সঙ্গে সংস্থাটির আর কোনো যোগাযোগ নেই। বিবৃতিতে আর বলা হয়েছে, হান্দালা নামের জাহাজটিতে কোনো অস্ত্র ছিল না, এটা গাজাবাসীর জন্য জীবন রক্ষাকারী সামগ্রী ছিল। এর খাদ্য, ডায়াপার, খাবার ও ঔষধ ছিল। ইসরায়েল বাহিনী জাহাজটির আরোহীদের অপহরণ করে নিয়ে গেছে। জব্দ করা হয়েছে জাহাজের থাকা মালামালপত্র। এদের জলসীমার বাইরে আন্তর্জাতিক জলসীমায় এই ঘটনা ঘটেছে, যা আন্তর্জাতিক আইন স্পষ্ট লঙ্ঘন। জাহাজটিতে 10টি দেশের মোট ২১ জন ছিলেন বলে জানিয়ে নেন। তাদের মধ্যে জন অধিকার কর্মী, অন্য দুজন আল জাজিরা সাংবাদিক। গাজার অবস্থা ভয়াবহ, খাবার না পেয়ে মরছে মানুষ। ইসরায়েলি বাহিনীর টানা হামলা বিধ্বস্ত গাজা উপত্যকায় পরিস্থিতি আরও ভয়াবহ রূপ নিয়ে। এদিকে বিমান হামলার প্রাণহানি, অন্যদিকে চরম খাদ্যাভাব এবং অপুষ্টিতে মৃত্যু হচ্ছে নিরীহ মানুষের। শনিবার ২৬শে জুলাই গাজার অন্তত ৭১ জন নিহত হয়েছেন, যাদের মধ্যে ৪২ জন মানবিক সহায়তার অপেক্ষায় থাকা সাধারণ মানুষ। আজ রোববার ২৭শে জুলাই আবারও গাজায় বোমাবর্ষণ চালিয়েছে ইসরায়েল বাহিনী। জাতিসংঘের হিসাবে চলমান এতে এখন তো গাজায় প্রাণ হারিয়েছেন অন্তত ৫৯,৭০০ জন, আহত হয়েছেন ১,৪৪,৪৭৭ জন। আজ চরম খাদ্যাভাবে গত ২৪ ঘন্টায় অন্তত ৫ জন, যাদের মধ্যে শিশু, পুষ্টিহীনতা মারা গেছে। এরই মধ্যে ফিলিস্তিনের সাহায্য করতে আসা আন্তর্জাতিক ত্রাণবহর ফ্রিডম ফ্লোটিলার একটি জাহাজ হান্দালা আটক করেছে সেনাবাহিনী। জাহাজটি জন উদ্ধার করা হয়েছে। ফ্লোটিলা অবরুদ্ধ গাজার দিকে মানবিক সহায়তা নিয়েছিল। জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থার কমিশনার জেনারেল ও লাজ্জারিনি ক্ষোভ প্রকাশ করে জানান, ইসরায়েল যে অল্প ত্রাণ বিমান থেকে ফেলা শুরু করেছে সেটি একটি প্রহসন। গাজার মানুষ এখন খাদ্যর অভাবে মরছে। ইসরায়েলের এখন স্থলপথ খুলে দেওয়া, যাতে প্রয়োজনীয় খাদ্য এবং ঔষধ প্রবেশ করতে পারে। তথ্যমতে ইসরায়েলের সামরিক অভিযানের সূত্রপাত ২০২৩ ৭ অক্টোবর হামাসের হামলার পর শুরু হয়। সেদিন ইসরায়েল ১,১৩৯ জন নিহত হয় এবং ২০০ জনের বেশি করে নিয়ে যাওয়া হয়। এরপর থেকে চলছে টানা হামলা, অবরোধ ও মানবিক বিপর্যয়। বিশ্ববাসী মানবাধিকার সংগঠন ও বহু দেশের সরকার ইসরায়েলের এই আগ্রাসনের কঠোর নিন্দা জানিয়েছেন। তবে কোনো কার্যকর আন্তর্জাতিক হস্তক্ষেপ না থাকায় পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে উঠেছে। সূত্র আল জাজিরা।
গাজা নিয়ে নিষ্ক্রিয় থাকা চলবে না, মুসলিম বিশ্বকে সতর্কতাবার্তা। ইরাকের শীর্ষ শিয়া ধর্মীয় নেতা গ্র্যান্ড আয়াতুল্লাহ আলী আল সিস্তানি গাজায় চলমান মানবিক বিপর্যয় নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করছে এবং আরব ও মুসলিম দেশগুলোকে নীরব দর্শক না হয়ে অবিলম্বে হস্তক্ষেপ করার আহ্বান জানিয়েছে। শুক্রবার সন্ধ্যায় এক কঠোর বিবৃতিতে তিনি গাজায় চলমান বিপর্যয় বলে আখ্যায়িত করেছে। তিনি বলেন, নিরবচ্ছিন্ন হত্যাযজ্ঞ এবং ধ্বংসযজ্ঞ 2 বছরের কাছাকাছি সময়ে লক্ষাধিক মানুষ নিহত এবং আহত হয়েছে। শহর ও আবাসিক এলাকা ধ্বংস হয়ে গেছে। ফিলিস্তিনিরা আজ এক বিভীষিকাময় পরিবেশ কাটাচ্ছেন। আয়াতুল্লাহ সিস্তানি বলেন, গাজায় দুর্ভিক্ষ চরমে পৌঁছে গেছে। ক্ষুধা বঞ্চনার প্রভাব থেকে কোনো বা বয়সের মানুষের রেহাই পাচ্ছে না। ইসরায়েল সেনাবাহিনীর কর্মকাণ্ডকে অমানবিক বর্বরতা হিসেবে বর্ণনা করে বলেন, জনগণকে উৎখাত করতে ইসরায়েল দখলদার বাহিনী নৃশংসতা চালাচ্ছে তা নতুন কিছু নয়। এই সংকটে আন্তর্জাতিক সম্প্রদায়, বিশেষ করে আরব দেশগুলোর ভূমিকাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করেন। আয়াতুল্লাহ সিস্তানি বলেন, এটি তাদের নৈতিক বা ধর্মীয় দায়িত্ব যে তারা এই মানবিক বিপর্যয় চলবে না। সংঘর্ষ থেকে বাঁচতে মাঝ আকাশে ডুব দিল বিমান। মাঝ আকাশে ভয়াবহ এক বিমান দুর্ঘটনা এড়ানো গেছে মাত্র কয়েক সেকেন্ডের ব্যবধান। আকাশপথে চলার সময় যাত্রীবাহী বিমানের পাইলট হঠাৎ খেয়াল করেন সামনে অন্য আরেকটি বিমান চলে আসছে। মুখোমুখি সংঘর্ষের শঙ্কায় মুহূর্তে বিমানকে কয়েক নামিয়ে আনেন। আকস্মিক এই ডুব দেওয়ার ঘটনায় বিমানের ভেতর তীব্র ঝাঁকি হয় এবং যাত্রীরা আতঙ্কে পড়েন। এতে দুজন কেবিন ক্রু আহত হলেও কোনো যাত্রী গুরুতরভাবে আহত বা ক্ষতিগ্রস্ত হননি বলে জানিয়েছেন বিমান সংস্থাটি। এনবি নিউজ জানিয়েছেন, ঘটনাটি ঘটেছে যুক্তরাষ্ট্রের সাউথ ও এয়ারলাইন্স ফ্লাইটে, যা ক্যালিফোর্নিয়ার বুরব্যাঙ্ক শহর থেকে উড্ডয়ন করে লস ভেগাসের উদ্দেশ্যে রওনা হয়েছিল। উড্ডয়নের কয়েক মিনিট পরই আকাশে আরেকটি বিমানের সঙ্গে মুখোমুখি হওয়ার সম্ভাবনা তৈরি হলে সংঘর্ষ এড়াতে পাইলট প্রতিক্রিয়া দেখান এবং বিমানটি নিচে নামিয়ে আনে।